নমস্কার সকলকে। দিনাজপুরের আমাদের যে সাহিত্যপ্রেমী বইপ্রেমী মানুষদের তিরিশতম উত্তর দিনাজপুর যে বইমেলা চলছে, এই বইমেলায় সবাইকে আসার জন্য আহ্বান রাখছি। আর আমাদের রাজবংশী ভাষা সাহিত্যের একটা সমস্ত রকম ওখানে ভাষা সাহিত্যের বই পাওয়া যাবে। বাহান্ন নম্বর স্টল পুলি পাবলিকেশন, ওখানে ডেগর পত্রিকা, তারপরে সাগাই সদর পত্রিকা, রাজবংশী ভাষা সাহিত্যের বিভিন্ন রকম কবিতার বই, গল্পের বই, উপন্যাস এবং যত রকমের, এমনকি বাংলার যেমন গ্রামার হয় তেমন রাজবংশী ভাষার যে গ্রামার আছে সে সেই গ্রামারের বইও পাওয়া যাবে। সকলকে একবার বাহান্ন নম্বর স্টলে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
কতগুলো বই রয়েছে বই রয়েছে আপনাদের?
ওখানে অনেক রকম বই রয়েছে, এটা সংখ্যায় বলা যাবে না, একশো থেকেও বেশি প্রকারের। তবে ওখানে সাগাই সদর নামে রাজবংশী ভাষার সাহিত্য পত্রিকা ওটা পাওয়া যাবে। ডেগর ওটা রাজবংশী ভাষার সাহিত্য পত্রিকা পাওয়া যাবে। সাধারণত এই এই সময়ে যে যে সময় গ্লোবালাইজেশনের যুগ চলছে, বিশ্বায়নের যুগ চলছে, যেখানে হিন্দি, ইংলিশ, একটা ভোজপুরীর ইসে চলছে, সেইখানে আমাদের যে বাংলার চর্চা, রাজবংশী ভাষা সাহিত্যের চর্চা, এগুলো কিন্তু আস্তে আস্তে একটু কমতে শুরু করেছে। যাতে আমাদের রাজবংশী ভাষা সাহিত্যের চর্চাও হয়, সেই জন্য আমাদের রাজা রাজবংশী যে ভাষা সাহিত্যর সম্ভার নিয়ে আমরা বাহান্ন নম্বর স্টলে পুলি পাবলিকেশন ওখানে আমরা এসেছি।
আপনার নাম ও পরিচয়?
নমস্কার, আমি মোহনলাল সিংহ, আমি সদস্য Rajbanshi Development and Cultural Board, Paschimbanga Sarkar.
Puli publication বাহান্ন নম্বর স্টল, উত্তর দিনাজপুর তিরিশতম জেলা বইমেলা রয়েছে, সেখানেই এই রাজবংশী ভাষার বই সেখানে হচ্ছে স্টল দেওয়া হয়েছে।
তোমার কথা শুনিয়া জানি রে বন্ধু, তোমার কথাও কয়া জানি রে। জলপাইগুড়ির বারুই পান, কোচবিহারের নেউতি ধান, দার্জিলিং এর চা বাগান, জলদাপাড়ার জঙ্গল খান, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া জাহান রে। ওই দেশা বন্ধু রে, ও মোর সোনা বন্ধু রে, একবারে উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া জানি রে।